আসসালামু আলাইকুম গাইস, আশা করি সবাই ভালো আছেন। ওয়াও, দেখতে কত সুন্দর। দেখেন আমি এখানে বেড়াতে এসেছি কুমিল্লা প্যারাডাইস পার্কের সামনে। এখানে দেখেন তিনটা কত সুন্দর সুন্দর ড্রাগনের বাচ্চা নাকি বলা হয় তা আমি জানি না, দেখেই রাখুন কত সুন্দর। সামনে আরো অনেক কিছু আছে, আপনাদেরকে দেখাবো, সঙ্গেই থাকবেন। এখানে অনেক সুন্দর মিউজিক বাজবে, আমি এই জন্য আমাকে নিয়ে একটু ভিডিও করলাম। দেখেন তারা মিউজিক বাজাচ্ছে আর এবং সেই গানের পরিস্থিতিতে ইয়ে হতেছে, সেই জন্য আমি একটু গানটা শুনলাম। আর আমার এই পাশে তিনটা সিপাহী রাজার মহলের সামনে যেরকম দাঁড়িয়ে থাকে সেই সিপাহীগুলো দাঁড়িয়ে আছে। আর এইখানে আছে শিশুদের অনেক সুন্দর সুন্দর খেলার সুযোগ এবং সমন্বয় জায়গা, অনেক সুন্দর। দেখতে থাকুন ভিডিওটা সম্পূর্ণ সাহসে সবাই দেখবেন, অবশ্যই ভালো লাগবে। আর আমার দেখবেন এই যে এই সাইডে অনেকগুলো অনেক সুন্দর আছে। এইখানে দেখেন কত সুন্দর একটা ড্রাগনের বাচ্চা, আবার এদিকে কত সুন্দর স্পেস, এদিকে খেলার মাঠের মতো আছে, অনেক সুন্দর সুন্দর জায়গা আছে। তো সব মিলিয়ে স্পেসগুলো অনেক সুন্দর। ভিডিওটা সবাই সম্পূর্ণ দেখবেন, দেখলে অনেক ভালো লাগবে। এই পাশে আছে শিশুদের খেলা, আর এই পাশে আছে দেখেন কত সুন্দর মাঠ। তো সবকিছু মিলিয়ে ঝিলিয়ে অনেক সুন্দর। আর আমি যেখানে দাঁড়িয়েছি দেখতেছেন আমার পিছনে, এইগুলো হলেন বাচ্চাদের দেখার জন্য সুন্দর সুযোগই আছে। আর এই পাশে আছে দেখেন কত সুন্দর একটা ই, হ্যাঁ। তো সব মিলিয়ে আমার কাছে অনেক কিছু ভালোই লেগেছে। আপনাদের কাছে কেমন লাগবে তা জানি না, যদি ভালো লাগে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আর এইটা হলো বাচ্চাদের খেলার স্পেস। এই যে আগে বলছিলাম যে খেলার।
হাই গাইস, কেমন আছেন সবাই? Comilla Kotbari magic paradise park অনেক সুন্দর, আপনারা সবাই ঘুরতে আসবেন, কেউ মিস করবেন না। Okay, bye.
पूरी करने आई है विश को।